কাঁঠালের দিন আসছে আর কাঁঠালের বিচি দিয়ে কোনো রেসিপি করবেন, এটা কি হয় বলেন? আমার শাশুড়ি আর আমার খুবই পছন্দ হলো কাঁঠালের বিচি। কাঁঠালের দিন আসলে কাঁঠাল না খাইলেও কাঁঠালের বিচি দিয়ে রেসিপি বানানো কিন্তু ভুল হয় না আমাদের।
যাই হোক, এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি চাপা শুটকি। আমি চাপা শুটকিটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা ধুয়ে পরিষ্কার করে নেবেন। শুটকিটা আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ ছাড়া তো কোনো তরকারি মজা হবেই না, তো লবণ তো দিতেই হবে। এখানে দিয়ে দিলাম সামান্য পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর আমি একবারে লো হিটে আস্তে আস্তে করে লেড়ে চেড়ে তারপর আমি একবারে কষিয়ে নিব। মশলাটা কিন্তু অবশ্যই ভালো মতো কষিয়ে নেবেন। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি আর হলো বেগুন। এখন অনেকেই বলবেন কাঁঠালের বিচি ঘষা হয় না, আমার খালা এইভাবে ঘষছে। আপনারা ভালো মতো আপনাদেরটা ঘষে নিয়েন, আমারটা তো এইভাবেই ঘষা হয়ে গেছে, কি আর করবো বলেন। তো যাই হোক, এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একবারে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিলাম। 10 মিনিট পর আবারও একটু উঠিয়ে তারপর নাড়াচাড়া করে দিব। তারপর দেখলাম যে অল্প একটু পানি ছেড়েছে। এই পর্যায়ে কিন্তু শুটকিটা একবারে পুরো মিশে গেছে তরকারির সাথে। তারপর আমি ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পর একবারে পুরো কষানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিব যাতে কাঁঠালের বিচি আর বেগুনটা সিদ্ধ হয়ে যায়। অল্প একটু পানি দিলে কিন্তু হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে সুন্দর মতো ঢেকে রান্না করে নিব। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। বাসায় একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আমি একবারে শুকিয়ে নিব। আর আমার কাঁঠালের বিচিগুলো একবারে মোমের মতো গলে গেছে।
তরকারিটা একটু শুকনা শুকনা কিন্তু মজার হয়। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে নেবেন। তো আমি একবারে যখন ঝোলটা শুকনো শুকনো হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এই একটা তরকারি হলে আমার শাশুড়ি আর আমি আর অন্য কোনো তরকারির দিকে তাকাই না। এই এক তরকারি দিয়ে কিন্তু 2 প্লেট ভাত খেয়ে উঠি। তো যাই হোক, আপনাদের যদি এই রেসিপিটি পছন্দ হয় বাসায় একদিন হলেও ট্রাই করবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সবার সাথে শেয়ার করে দিবেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার পেজটি কিন্তু ফলো দিতে একটুও ভুলবেন না। ফলো দিতে কিন্তু টাকা পয়সা লাগে না। আর দেখেন রেসিপিটি করার পর আমার কিন্তু লোভ সামলাতে মুশকিল হয়ে গেছে, তাই আমি সাথে সাথে গরম গরম ভাত আর এই যে শুটকির তরকারিটা নিয়ে নিছি, নিয়ে আমি এখন পেট ভরে ভাত খাবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।